হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ফিট এবং ফাইন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি, ফিট এবং ফাইন। তো আমি আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ। ভোটের রেজাল্টের পর থেকে যে ডিসিশন নিয়েছে কেন্দ্রীয় সরকার, যে মেয়েদের জন্য কেন্দ্র সরকারের নতুন প্রকল্প, প্রত্যেকে পাবে 1000 টাকা। তো কিভাবে আবেদন করবেন এবং কি কি করতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে কোথা থেকে কী করলাম বা কীভাবে আবেদন করতে হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তো অবশ্যই subscribe করে পাশে ঘন্টাটি জানাবেন। এবং আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে বলবেন না। তো চলুন দেখা যাক যে কিভাবে কি করতে হবে, কি কি বলেছে এবং kendrasarkar, তা শুনে নিই। প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের, প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকবে 1000 টাকা অনুদান। অর্থাৎ সমস্ত ছাত্রীদের, মেয়েদের ক্ষেত্রে এই প্রযোজ্য এবং মেয়েদেরকে 1000 টাকা করে দেওয়া হবে। সমগ্র ভারতের বিভিন্ন প্রান্তে বসবাসকারী মেয়েদের শিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এই বিশেষ প্রকল্পটি চালু করা হয়েছে। আর আজকের এই প্রতিবেদনটি পড়লেই আপনারা নারী উন্নয়নের খাতিরে লঞ্চ হওয়া প্রকল্প সম্পর্কিত বিস্তারিত তথ্যের পাশাপাশি প্রকল্পটির আওতায় আবেদনের ক্ষেত্রে আবশ্যক যোগ্যতা, আবেদনের প্রক্রিয়া, আবেদনের ক্ষেত্রে আবশ্যিক নথিসহ একাধিক বিষয় সম্পর্কে তথ্য জানতে পারবেন। অর্থাৎ সমস্ত ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তো আপনি বুঝতে পারবেন যে কীভাবে আবেদন করতে হবে, কোথায় ফর্মটি পাওয়া যাবে, অনলাইন না অফলাইন করতে হবে এবং আবেদন করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। তো প্রকল্পের সম্পর্কে বিস্তারিত তথ্য বলি। সমগ্র ভারতের কন্যা সন্তানদের নিরাপত্তা এবং শিক্ষার অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান চালু করা হয়েছিল। আর এই অভিযানের অধীনে সমগ্র দেশের পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রীদের পর্যাপ্ত শিক্ষা প্রদানের খাতিরে বালিকা সমৃদ্ধি যোজনা কার্যকর করা হয়েছে। নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনস্থ এই প্রকল্পের মাধ্যমে প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পাঠরত ছাত্রীদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রী 1000 টাকা করে এই অনুদান পাবে।
কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ কে কে এই সুবিধা পাবেন, সবাই পাবে কি সবাই পাবে না, তো সমস্ত ভিডিওটি দেখুন কে কে এই সুবিধার আওতায় পাবেন। সমগ্র ভারতের শহর কিংবা গ্রামাঞ্চলের বসবাসকারী বিপিএল তালিকাভুক্ত যে কোনো ছাত্রীর এই প্রকল্পের আওতায় অনুদান পাবেন। এক্ষেত্রে আরও উল্লেখ করা হয়েছে যে যে কোনো একটি বিপিএল তালিকাভুক্ত পরিবারের কেবলমাত্র দুটি কন্যা এই প্রকল্পের আওতায় অনুদান পাবেন, অর্থাৎ একটি পরিবারের দুইটি কন্যা এই আওতায় পাবেন, অর্থাৎ 1000 টাকা করে দুইটি কন্যা পাবেন। তার যদি তিনটি বা চারটি সন্তান থেকে থাকে সেক্ষেত্রে প্রথম দুইটি কন্যা সন্তান এই আওতায় পড়বেন, 1000 টাকা করে অনুদান পাবেন। এই প্রকল্পের আওতায় কত টাকার অনুদান পাওয়া যাবে তা সবার মনে জানা হয়ে গেছে, কারণ 1000 টাকা করেই পাওয়া যাবে। একজন ছাত্রী কোন শ্রেণীতে পড়াশোনা করেছেন তার উপর নির্ভর করে বালিকা সমৃদ্ধি যোজনার আওতায় অনুদান প্রদান করা হয়ে থাকে। এক্ষেত্রে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠরত ছাত্রীরা বার্ষিক 300 টাকা করে অনুদান পেয়ে থাকবেন। অন্যদিকে চতুর্থ শ্রেণী পাঠরত ছাত্রীরা প্রতি বছরে 500 টাকার অনুদান পেয়ে থাকেন। আবার পঞ্চম শ্রেণীর ছাত্রীদের ষষ্ঠ 600 টাকা এবং সপ্তম শ্রেণীর ছাত্রীদের 700 টাকা, অষ্টম শ্রেণীর ছাত্রীদের 800 টাকা এবং নবম ও দশম শ্রেণীর ছাত্রীদের 1000 টাকার অনুদান দেওয়া হয়। অর্থাৎ কে কিভাবে কত টাকা পাবেন সমস্ত তথ্য আমি দিলাম, আমি যে কোন শ্রেণীতে পড়লে কত টাকা পাওয়া যাবে এবং কোথায় ফর্ম পাওয়া যাবে সব কিছু বলবো আমি। তো দেখুন, এই প্রকল্পের অনুদানের টাকা সরকারি বালিকা সমৃদ্ধি যোজনার আওতাধীনের মেয়েটির অ্যাকাউন্টে কিংবা পোস্ট অফিসে থাকা অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে। এক্ষেত্রে মেয়েটির 18 বছর বয়স হলে তবেই সে এই টাকা তুলতে পারবে। মূলত 18 বছর পর্যন্ত মেয়েটি যদি অবিবাহিত থাকে তবে সে পঞ্চায়েত কিংবা পৌরসভা থেকে প্রাপ্ত সার্টিফিকেটের ভিত্তিতে এই প্রকল্পের অনুদানের টাকা পাবেন। আবেদনের প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে, তো আমি বলে দিচ্ছি। যে কোনো স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র কিংবা অঙ্গনওয়াড়ি কর্মীর কাছ থেকে বালিকা সমৃদ্ধি যোজনার আওতায় আবেদনের ক্ষেত্রে আবশ্যিক ফর্মটি পাওয়া যাবে। ফর্মটি সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথি যুক্ত করে অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে কিংবা স্বাস্থ্যকর্মীর কাছে জমা দিলেই হবে। এই প্রকল্পের জন্য সম্পূর্ণভাবে জমা দিলেই হয়ে যাবে। তো কোথায় জমা দিতে হবে আমি বলে দিলাম, এবং জমা দেওয়ার সময় কি কি ডকুমেন্টস লাগবে তো অবশ্যই দেখুন কি কি ডকুমেন্টস দিতে হবে এর সঙ্গে। আর চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকেন তো অবশ্যই subscribe করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার ছোট্ট একটি মোটিভেশন আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে সাহায্য করবে। তাই অবশ্যই like কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, আবেদন করার ক্ষেত্রে কী কী ডকুমেন্টস দিতে হবে।
আবেদনকারীর জন্ম সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, পিতা মাতার রেশন কার্ড, পিতা মাতার আধার কার্ড, পরিচয়ের প্রমাণপত্র, এইসব ডকুমেন্টস দিয়ে সাবমিট করে অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে দিয়ে দিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে পরের ভিডিওতে।